ব্যাপারটা বুঝতে পারছেন আপনারা সবাই? Bangladesh টিমের মানে জিম্বাবুয়ের সাথে হার দেখে প্রকৃতি পর্যন্ত কান্দা দিছে, প্রকৃতি একদম কেঁদে দিয়েছে, because Bangladesh জিম্বাবুয়ের সাথে হারছে। কি অসাধারণ পারফরমেন্সটাই না করছে জিম্বাবুয়ে টিম। তাদের খেলাটা দেখে মনে হইতেছিল যে এটা একটা টি-20 ম্যাচ, আর আমাদের ব্যাটিং লাইন আপটা দেখে মনে হইতেছিল যে এটা একটা ফাইজলামি করা ম্যাচ, পাড়া বা গ্রামের Cricket যে খেলাটা হয় ওই ম্যাচ। মানে কি অসাধারণ খেলাটা খেলছে, বিশেষ করে তাদের ওপেনার এবং সিকান্দার রাজা। সিকান্দার রাজা যে ওয়ান ডাউন নামছে দায়িত্ব কাঁধে নিয়ে, এবং সে যে দলের ক্যাপ্টেন, সে যে বর্তমানে জিম্বাবুয়ে দলের হাল ধরতে চাইতেছে বা চেষ্টা করতেছে, প্রত্যেকটা মুহূর্ত তার চেষ্টা, তার মানে আগ্রাসন, তার রিয়েকশন সব কিছুতেই স্পষ্ট বোঝা যায় যে সিকান্দার রাজা আসলে জিম্বাবুয়ে টিমটাকে আগলে রাখার চেষ্টা করতেছে। ওই জায়গাতে আমাদের ক্যাপ্টেন যেভাবে আগলে রাখছে সেটাও কিন্তু আপনাকে বলতে হবে, অস্বীকার করার কিছু নাই। কি অসাধারণ পারফরমেন্স করতেছে, ব্যাটিং পারফরমেন্স, তারপর হচ্ছে ক্যাপ্টেন্সি, সব মিলাইয়া আমাদের মানে অসাধারণ পারফরমেন্স করতেছে আমাদের এই ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। প্লাস আমাদের ফেস বল ইউনিটিং, বিশেষ করে আমাদের ব্যাটিং ইউনিট তো একদম একের। আমাদের লিটন স্যার, সরি স্যার না স্যার, লিটন স্যারকে বসিয়ে আমাদের সৌম্য স্যারকে আনা হয়েছে। উনি এক ম্যাচ ভালো করছে, উনার আপনার আল্লাহ দিলে 10-15 ম্যাচ বা 10-15টা সিরিজের টিকিট কাটা হয়ে গেছে। উনি একদম রিল্যাক্স মাইন্ডে আজকে ব্যাটিং করছে, কোনো সমস্যা নাই। আজকে যদি মাহমুদুল্লাহ 50 রান না করতো এবং শেষে দিয়ে জাকির আলী, সেও কিন্তু বড় মানের কোনো ক্রিকেটার না, তার ব্যাটিং ধরার স্টাইল বা ব্যাট করার স্টাইল দেখলেই বোঝা যায় যে একদম ছোট টিমগুলোর জন্য ঠিক আছে। তো এই সব মিলে মাহমুদুল্লাহর 50 রান যদি আজকে না হইতো তাহলে আজকে Bangladesh টিমে যে এমনিতেই যাক এখন তো হারছে, ওই সময় ইজ্জতও থাকতো না। এখন তো মোটামুটি ইজ্জত আছে, তাও ইজ্জত নাই যে জিম্বাবুয়ে আমাদেরকে দেখাই দিছে কীভাবে টি-20 খেলতে হয়। গত ম্যাচটাও তারা অসাধারণ খেলছে, তাদের ভালো কোনো ব্যাটিং নেই। এই জিম্বাবুয়ে টিমটা আপনারা যারা আগে জিম্বাবুয়ে টিমের সাথে কম্পেয়ার করবেন তারা খেয়াল করবেন যে জিম্বাবুয়ে টিমে বর্তমানে ভালো কোনো ব্যাটিং নেই। সিকান্দার রাজা চেষ্টা করতেছে, কিন্তু আসলে একজনের চেষ্টা হয় না Cricket, এটা আপনারা খুব ভালোভাবেই জানেন। তো সব মিলে আসলে এই অসাধারণ খেলছে তারা, যে আমাদেরকে বুঝাই দিয়েছে কীভাবে টি-20 খেলতে হয়। আর আমাদের আজকে এত বছরের আমাদের দিকে বিশ্বের সেরা অলরাউন্ডার, নাম্বার 1 অলরাউন্ডার আছে, দেখতেই পারতেছেন। উনি বোলিংয়ে সবসময় ভালো, কিন্তু ওনার ব্যাটিংটাও তো আপনারা দেখতে পাইতেছেন। আমি কিছু বললে তো বলবো আমি হ্যাটার্স, কিন্তু আমার কথা হচ্ছে বর্তমান Bangladesh টিম, এই টিমের মানে মাইন্ড সেট আপটাই নষ্ট, ফালতু, এবং আমাদের টিম ম্যানেজমেন্ট কোচ এরা আসলে কি করে হেরাই ভালো জানে আর আল্লাহ ভালো জানে। এখন পর্যন্ত আমাদের ভরসা হচ্ছে নেপাল এবং নেদারল্যান্ড, এদেরকে আমরা হারিয়ে বিশ্বকাপের দুইটা জয় নিয়ে আমরা বাড়িতে ফিরবো। এবং বাড়িতে ফিরে আমাদের টিমটাকে আমি মনে করি এরকম একটা সবজি খেতে নামাই দেওয়া উচিত। তারা সবজি চাষ করবে, চাষবাস করে খাবে, এরকম মাছের প্রজেক্ট থাকবে। সব মিলে আমার আজকে খুবই খারাপ লাগতেছে, এবং বিশেষ করে প্রকৃতিও সেটা বুঝতে পারছে এবং এই জন্য প্রকৃতি বৃষ্টি নামাইয়া দিছে পৃথিবীতে। দেখছেন কি একটা অবস্থা, আল্লাহর কি রহমত, মানে বাঙালিদের হার সহ্য করতে পারতেছে না, আসমান থেকে বৃষ্টি ঝরে ঝরে পড়তেছে। যাই হোক, সব মিলে আসলে কি বলবো, কিছু বলার নাই। শুভকামনা রইল ওয়ার্ল্ড কাপের জন্য আমাদের ক্যাপ্টেন বলছে আরও প্রস্তুতি আরও নিতে হবে, আরও 3টা ম্যাচ আছে, উনি প্রস্তুতি ম্যাচ খেললে উনি অনেক ভালো করবে। লজ্জা থাকা উচিত। আসলে আমি কি বলবো, পরিমণিরও লজ্জা আছে, কিন্তু আমাদের Cricket টিমের কোনো লজ্জা নাই। C C C C.